ওরে বেকা মেকা করে দিছিস
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। তো আজকের দিনটা আমার কাছে স্পেশাল একটা দিন, তো এর জন্য রান্না বান্নাটা একটু প্রতিদিনের মতো না, আজকে একটু আলাদা রান্না। আজকে হলো ষোলোই ডিসেম্বর, আমার দুই সন্তানের বাবা, তার জন্মদিন। এজন্য আমার দুই মেয়ে আর কি ঠিক করছে এই রেসিপি। আজকের মেনু হচ্ছে fried rice, Chinese vegetable, chicken fry. Chinese ভেজিটেবলটা করার জন্য আমি পেঁপে আর গাজরটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি আজকে পেঁপে, গাজর আর হচ্ছে পেঁয়াজের কলি দিব। আমার বাসায় আর কি বরবটি ছিল না, বরবটিটা দিলে দেখতে ভালো লাগে। আর দিব হচ্ছে ক্যাপসিকাম, আমার ঘরে লাল আর সবুজটা ছিল, ওইটাই দিব। আর ভিডিও শুরুতেই আমি পোলাওয়ের চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি একটু সয়াবিন আর লবণ দিয়ে। এখন আমি ভেজিটেবলটা রান্না করব। তো একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এর ভিতরে কিছুটা রসুন কুচি দিয়ে দিব। রসুনটা লাল হয়ে আসলে তখন আমি ম্যারিনেট করে রাখছি মুরগির কিছুটা বুকের অংশ, ওইটা হচ্ছে সয়া সস, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। ওইটা হচ্ছে রসুনটা যখন লাল হয়ে আসবে তখন দিয়ে দিলাম।
এরপরে
দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে চার ভাগ করে ওগুলো ছাড়া নিতে হবে। দিয়ে কিছু বেশ কিছুটা পেঁয়াজ দিলাম। ওগুলো একটু নরম হলে দিয়ে দিলাম এখন পেঁপে আর গাজরটা। দিয়ে একটু ভালো মতো করে নেড়ে চেড়ে কষায় নেব। এরপরে ক্যাপসিকামটা দিলাম। হলুদটা থাকলেও ভালো হতো, কিন্তু আমার কাছে এই দুইটাই ছিল। আর এই সবজিটা রান্না করতে খুব বেশি একটা টাইম লাগে না, এটা হাই হিটে রান্না করতে হবে। যে কোনো চাইনিজ আইটেমে আর কি হাই হিটে রান্না করতে হয়। তো এরপরে এই যে পেঁয়াজের কলিটা দিলাম, কারণ এটা তো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এর জন্য সবচেয়ে শেষে দিলাম।
এখন আবার কিছুক্ষণ একটু রান্না করে নিব। তারপরে দেখেন কালারটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। এখন আমি এর মধ্যে এক চামচ হচ্ছে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে পারে আমার কাছে আর কি একটু টেস্ট লাগে, মজা লাগে খেতে। সবশেষে দুই চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। তবে আমার পানিটা একটু কম হয়ে গেছিলো, আর একটু পানি দিলে আর একটু ঝোল ঝোল হতো, ভালো লাগতো তাহলে। তবে খেতে খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ, আর দেখতেও দেখেন কি সুন্দর লাগতেছে। তারপরে আমি এটা তো রেডি হয়ে গেল। এদিকে আমি অফ ক্যামেরায় আমার ফ্রায়েড রাইসটাও রেডি করে ফেলছি। এইগুলো এখন শুধু আর চিকেন ফ্রাইটা করব। আমার ভেজিটেবলটাকে একটা সার্ভিং ডিশে দিয়ে টেবিলে দিয়ে দিলাম। তারপরে আমি চিকেন ফ্রাইটা করতে শুরু করব। ইদানিং আমার মেয়ে দুইটা সবসময় এই খাবারগুলোই তারা পছন্দ করে, এটাই খেতে চায়। তো এখন আমি এই যে চিকেন ফ্রাইটা করে নিব, তার জন্য তো মাংসটা আমি আগেই ম্যারিনেট করে রাখছিলাম। এরপরে ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে নিয়ে মাংসর পিসগুলোকে ভালো করে কোটিং করে নিব। তারপরে ডুবো তেলে ভেজে নিব। এইভাবে চিকেন ফ্রাই করলে খুবই ক্রিস্পি হয়, খেতেও অনেক মজা হয়। এর মধ্যে আমার এক ব্যাচ ভাজা হয়ে গেল, ওটা উঠায় রেখে আর একটা ব্যাচ ভাজতে দিয়ে দিলাম। তারপরে এই যে ফ্রায়েড রাইসটাও টেবিলে দিয়ে দিলাম। এখন গোছায় নিচ্ছি, প্রায় দুইটা বাজতে যাচ্ছে, খাবার সময় হয়ে যাচ্ছে। এদিনের সব খাবারগুলোই খুব মজা হয়েছিল। তো এখন আমি পুরা টেবিলটা গোছায় নিয়েছি, এখন আমরা খেতে বসবো।
এখন কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন, তো ওনার জন্য আমি একটা গেঞ্জি কিনলাম। তো গেঞ্জির ইতিহাসটা হচ্ছে যে এটা তো ষোলোই ডিসেম্বর ছিল, আমি পনেরোই ডিসেম্বর সন্ধ্যার সময় সে অফিস থেকে আসার পরে তাকে নিয়ে গেলাম, কিন্তু সে নানা বাহানা দিয়ে বাসায় চলে আসলো, কিছুতেই কিনতে দিবে না। আমিও নাছর বান্দা, জিদ করে পরের দিন সকালবেলা যেয়ে কিনেই ছাড়লাম। আসলে এটা হচ্ছে তাকে একটু স্পেশাল ফিল করানোই আমার চেষ্টাটা ছিল, সাথে নিজেও একটা ওয়ান পিস, সাথে ওড়নাটা খুবই মিলে গেল, আর একটা চাদর। ওয়ান পিসটা আর ওড়নাটা তো আড়ং থেকে নিলাম, আর ওর গেঞ্জিটা আর আমার চাদরটা রং থেকে নিলাম। এই গেঞ্জিটা পছন্দ করার পিছনে কারণ হচ্ছে যে আমার জামা ওয়ান পিসটা আর ওর গেঞ্জিটা একদম সেম কালার হয়ে গেল, এই জন্যে বলা যায় যে গেঞ্জিটা কিনলাম ওয়ান পিসটার সাথে ম্যাচিং হয়ে গেল, আবার ওয়ান পিসটাও কিনলাম গেঞ্জিটার সাথে ম্যাচিং হয়ে গেল।
এরপরে একজন আপন ও খুব প্রিয় মানুষ তার কেক গিফট করেছে, সেটা কাটবে। তো সবাই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।